রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহু মহান, আল্লাহু মহান, আল্লাহু মহান। অতি পবিত্র ও মহান আল্লাহ, যিনি এটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে পারতাম না। নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন করব। ভদ্র মহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম। ক্যাপ্টেন নাইম ও তার অন্যান্য ক্রুগণের পক্ষ থেকে আপনাদের সবাইকে এয়ার স্টার ফ্লাইটে স্বাগত জানাচ্ছি। আনুমানিক পনেরো হাজার ফিট উচ্চতায় উড়ে পঁয়তাল্লিশ মিনিটে ইনশাল্লাহ আমরা সৈয়দপুর বিমানবন্দর সৈয়দপুরে অবতরণ করবো বলে আশা করছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে নিন, সিটের হাতল নামিয়ে রাখুন, সিটের পেছন দিক সোজা রাখুন এবং সামনের টেবিলটি বন্ধ রাখুন। আপনি যদি জানলার পাশে বসে থাকেন, জানলা ঢাকনাটি উপরের দিকে তুলে রাখুন। উড্ডয়ন অবতরণকালে মোবাইল ফোন সহ সকল প্রকারের বৈদ্যুতিক সরঞ্জামাদি ব্যবহার হতে বিরত থাকুন। এই জাহাজে ধূমপান সব সময়ের জন্য নিষেধ। আশা করি আমাদের সাথে আপনাদের ভ্রমণ নিরাপদ।